আমরা আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে যেটা হয়েছে এটা সুষ্ঠু বিচার চাই।
আমরা সবকিছু বসে আমরা আমাদের সমাধান করব। আমরা প্রাইভেট পাবলিক একসাথে বসে
না না না, এটা এটা প্রাইভেট পাবলিকের হিসাব না।
আমরা একসাথে বসে এভাবে কি সমাধান আসবে ভাই?
একসাথে বসে একসাথে বসার পরিস্থিতি রাখছেন আপনিই বলেন।
আমরা এটা
টাকায় নিয়ে আসেন, এইখানেই বিচার হবে মিডিয়ার সামনে। সে যা ব্যবহার করছে মিডিয়ার সামনে যেহেতু করছে, মিডিয়ার সামনে এটার বিচার হইতে হবে। না না ভাই, কোনো মিডিয়াতে কোনো বক্তব্য দিব না। ডাকেন ফুটে।
ভাই এনে এগুলো বাদ দেন, আগে লন তো ভাই।
আমাদের দাবি হচ্ছে যে ওরা যে অবৈধ কমিটি, আমি এইচ এম নোমান রেজা, আমি নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। আমরা এসেছি হচ্ছে ওরা একটা অবৈধ কমিটি আমাদেরকে না জানিয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কন্ট্রিবিউশন ছাড়া তারা একটা নিজেদের মতো করে কমিটি দিতে চাইছিল। যদি কমিটি দেয়, প্রাইভেটের যেমন ভূমিকা ছিল পাবলিকেরও ভূমিকা ছিল, তাহলে একটা কমিটি হতে হলে সম্মিলিতভাবে হতে হবে। ওরা আমাদেরকে না ডেকে আমাদেরকে না জানিয়ে আজ তিনটায় মধুর ক্যান্টিনে কেন কমিটি দেওয়া হবে? সব কিছু কি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় হবে? ঢাকা বিশ্ববিদ্যালয় তো কেন্দ্র না। আমরা চাই কমিটি দেওয়া হবে শহীদ মিনার থেকে। আমাদের সাথে সম্মিলিতভাবে টেবিলে বসতে হবে। টেবিলে বসে কে কোন পদে থাকবে, কে এই রুলগুলো প্লে করবে, যোগ্য ব্যক্তিকে সঠিক চেয়ারে যোগ্য চেয়ারে বসাইয়ে তারপরে কমিটি ঘোষণা হতে হবে। আমাদের দাবি ছিল এটাই। আমাদের দাবি, আমাদের কাছে দাবি দেওয়ার সুযোগই দেয় নাই। ওরা চুপিসারে এখানে কমিটি দিতে আসছে। আমরা যখন সুশৃঙ্খলভাবে আমরা প্রতিবাদ জানাই আমাদের স্লোগানের মাধ্যমে দাবিয়ানের সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য, তখন তারা অতর্কিতভাবে আমাদের উপর হামলা করে। তারা এখনো আমাদের কাছে অনেকে জানাচ্ছে আমাদেরকে হামলা করার জন্য বসে আছে।
আচ্ছা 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 ভাই, চলো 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 চলো, পরে পরে।
দর্শক, তারা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, জানানোর চেষ্টা করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিন্ডিকেট, সে সিন্ডিকেট যেন ভেঙে দেওয়া হয় এবং চব্বিশের আন্দোলনে তারা সকলে ঐক্যবদ্ধভাবে ছিল। তাদের একটাই দাবি, তারা যেন সকলে সম্মিলিতভাবে এই কমিটি ঘোষণা করা হয় এবং এই কমিটি নিয়ে তারা হয়তো সন্তুষ্ট না, এমনটাই তারা প্রকাশ করেছেন আমাদের সাথে।